গল্পের শিরোনাম ফিরে আসা চিঠি। রাতে শহরটা যখন ঘুমিয়ে পড়ে, তখনও রায়হান নিজের ঘরে বসে থাকে নিঃশব্দে। সবার অজান্তে তার বুকের ভেতরে জমতে থাকে এক পাহাড়ের মতো ব্যথা। 2 বছর হলো তার জীবনের সবচেয়ে আপন মানুষটা নেই, আর সেই মানুষটা হলো তার ছোট বোন রিমা। রিমা ছোটবেলায় খুব হাসি খুশি মেয়ে ছিল। ঘরটা সরগরম থাকতো তার হাসিতে। প্রতিদিন স্কুল থেকে ফিরে রায়হানের ঘরে এসে বলতো, ভাইয়া, তুমি না থাকলে ঘরটা ফাঁকা লাগে। রায়হান হাসত আর বলতো, একদিন আমি থাকবো না, তখন কি করবে?
রিমা রাগ করে বলতো, না ভাইয়া, তুমি আমায় ছেড়ে কোথাও যাবে না।
কিন্তু সেই রিমাই একদিন চলে গেল রায়হানকে ফেলে রেখে। হঠাৎ এক দুর্ঘটনায় রিমার মৃত্যু হয়। সেদিনের কথা রায়হান আজও ভুলতে পারে না। বৃষ্টি ভেজা রাস্তা, অ্যাম্বুলেন্সের সাইরেন আর রিমার নিস্তব্ধ মুখ, সবকিছু আজও তার চোখের সামনে ভাসে। সেদিন থেকে রায়হান বদলে গেল। কারো সাথে কথা বলে না, বাইরে বের হয় না, শুধু চুপচাপ বসে থাকে। সবাই ভাবে সে হয়তো সময়ে ভালো হয়ে যাবে, কিন্তু কিছু ক্ষত সময়ও সারে না। একদিন আলমারি গুছাতে গিয়ে রায়হান একটা ছোট বাক্স পেল। বাক্সের ভেতরে একটা চিঠি। চিঠিটা রিমার হাতের লেখা। ভাইয়া, তুমি আমার হিরো। একদিন তুমি খুব বড় হবে। যখন কোনোদিন মন খারাপ হবে, মনে হবে তুমি একা, এই চিঠিটা পড়বে। আমি না থাকলেও তোমার পাশে আছি, হাল ছাড়বে না ভাইয়া, তুমি পারবে।
চিঠিটা পড়ে রায়হান প্রথমবারের মতো ভেঙে পড়ে, যেন জমানো সব কান্না বেরিয়ে এলো তার ভিতর থেকে। তার মনে হলো রিমা নেই, কিন্তু তার কণ্ঠ, তার ভালোবাসা, তার বিশ্বাস এখনো রায়হানকে জড়িয়ে ধরে আছে।
সেই রাতেই রায়হান জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল, রিমা, আমি বেঁচে উঠব তোমার বিশ্বাসের জন্যই। পরদিন সূর্যের আলোয় সে প্রথমবারের মতো ঘর থেকে বের হলো। গায়ে এক অদ্ভুত শক্তি, যেন রিমা তার হাত ধরে বলছে, চলো ভাইয়া, তুমি এখনো হারাওনি। গল্পের মেসেজ: কখনো কখনো আমরা যাদের হারাই, তারা আমাদের ভেতরই বেঁচে থাকে। একটি স্মৃতি, একটি চিঠি বা একটি কথার মাধ্যমে। আর সেই স্মৃতি নতুন করে বাঁচার শক্তি দেয়।